আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন একই বাড়িতে দুই ভাই, একজন খুব অল্পতেই গাড়ি বাড়ি একটার পর একটা বিজনেস বাড়িয়ে যাচ্ছে, ভালো কর্মের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আরেক ভাই অনেক চেষ্টার পরেও কিছু করতে পারছে না। আপনারা কি জানেন এটার ঘটনার মূল কারণ কি? হ্যাঁ বন্ধু, ঠিক তাই। একটা ছোট্ট ঘটনা আপনারা মনে মনে নিজেরাই ভাবতে থাকুন। আপনার জীবনে শত চেষ্টার পরও আপনি সফল হতে পারছেন না, আর একজন অল্প সহজেই আপনি এগিয়ে যেতে পারছে। এর মূল কারণ হচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে যদি গজকেশরী যোগ নামক এই যোগটি থাকে, আপনি খুব সহজেই এগিয়ে যেতে পারবেন। এই গজকেশরী যোগ যদি আপনার কুণ্ডলিতে থাকে, আপনি গাড়ি বাড়ি বিজনেস কর্ম আপনাকে কেউ ধরে রাখতে পারবে না। গজকেশরী যোগ, গজ শব্দের হচ্ছে হাতি, কেশর শব্দ হচ্ছে সিংহের জোটা। মানে আপনার প্রভাব সমাজে এই গজকেশরীর মতোই থাকবে, গজের মতো হাতির মতোই আপনার প্রভাব থাকবে। আপনি কি করে বুঝবেন আপনার জন্মকুণ্ডলিতে গজকেশরী যোগ আছে কিনা? ঠিক তাই আপনারা এই গজকেশরী যোগ জানতে সঠিক জ্যোতিষ বিচার করান। আপনার কুণ্ডলিতে যদি গজকেশরী যোগ থাকে, তাহলে আপনি খুব সহজেই লাভবান হবেন এবং অনেক বড় জায়গায় যাবেন। আপনি হয়তো এখন কিছু করতে পারছেন না সঠিক দশা অন্তর্দশার কারণে, কিন্তু আপনার কুণ্ডলিতে গজকেশরীর যোগ আছে, আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। জন্মকুণ্ডলিতে যদি রাশি থেকে মানে চন্দ্র থেকে যদি বৃহস্পতি কেন্দ্র বা কোণে অবস্থান করে, তখনই কিন্তু গজকেশরী যোগ সৃষ্টি হয়। এই গজকেশরী যোগের প্রভাবে আপনি আপনার সমাজে প্রভাব বিস্তার করতে পারবেন। আর আপনারা তো অনেকেই রত্ন পড়ে থাকেন, এই আপনারা ভাবছেন যে গজকেশরী যোগ নেই, আমরা কি রত্ন পড়লে তাহলে ভালো ফল পাবো। দেখুন, গজকেশরী যোগ যদি কুণ্ডলিতে থাকা সত্ত্বেও আপনি ভালো না ফল পান, সেক্ষেত্রে রত্ন ধারণ করতে পারেন, কিন্তু গজকেশরী যোগ না থাকলে রত্ন ধারণ করলে গজকেশরীর প্রভাব পাবেন, এটা কখনোই সম্ভব নয়। আপনার জন্মকুণ্ডলিতে যদি গজকেশরী যোগ থাকে, আপনি 100% রেজাল্ট পাবেন, আর বসে থাকবেন না, দেরি করবেন না। গজকেশরী যোগের প্রভাব পেতে বা গজকেশরী যোগের ফল পেতে যদি আপনার কুণ্ডলী গজকেশরী যোগে প্রভাবিত হয়, তাহলে দেরি না করে আপনার কুণ্ডলিতে কোনো অশুভ গ্রহের প্রভাবে হয়তো গজকেশরীর যোগটির প্রভাব পাচ্ছেন না, তাহলে একটি মাত্র প্রতিকার করে ওই গজকেশরীর যোগের লাভবান আপনি নিতে পারেন। তার জন্য চাই সঠিক বিচার আর সঠিক রত্ন। Tara Maa Gems & Astrology তে সঠিক বিচার আর সঠিক রত্ন পেতে অবশ্যই আসতে হবে। আমাদের ঠিকানা Bagnan station road, Netaji statue, Netaji অ্যাপার্টমেন্টের ফার্স্ট ফ্লোরে Tara Maa Gems & Astrology. ভরসার একটি মাত্র ঠিকানা তারামা জেমস। এবার আসি বন্ধু, গজকেশরী যোগ কিভাবে সৃষ্টি হয়। আপনার রাশি থেকে বৃহস্পতি যদি কেন্দ্র বা কোণে অবস্থান করে, মানে 1, 4, 7, 10 বা 5, 9, 1 অবস্থান করে, সেক্ষেত্রে গজকেশরী যোগ সৃষ্টি হয়। কিন্তু বন্ধু, অনেক জন্মকুণ্ডলিতে আমি দেখেছি গজকেশরী যোগ সৃষ্টি হয়েও তার প্রকৃত ফল পায়নি। তার কারণ কিন্তু যদি চন্দ্র বা বৃহস্পতি দুর্বল থাকে গজকেশরী যোগ সৃষ্টি হয়ে, সেক্ষেত্রে কিন্তু প্রভাব খুব একটা ভালো পাবেন না। বা দশা যদি আপনার ভুল, মানে দশা যদি আপনার প্রতিকূলে না চলে, মানে প্রতিকূলে চলে, অনুকূলে যদি না চলে, সেক্ষেত্রে গজকেশরী যোগের প্রভাব পাবেন না। তার জন্য বন্ধু চাই সঠিক প্রতিকার। এখন জন্মকুণ্ডলিতে যদি গজকেশরী যোগ থাকা সত্ত্বেও বৃহস্পতি বা চন্দ্রের অশুভ প্রভাবে আপনি সঠিক ফলটি পাচ্ছেন না, তার জন্য চাই সঠিক বিচার। কোন রত্নটি তখন ধারণ করলে আপনি গজকেশরী যোগের ফল প্রভাব পাবেন সেটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চেম্বারে এসে astrology র বিচার নিয়ে যাবেন। এটুকুই বন্ধু আজকে। নেক্সট দিন আমরা আসবো আরো অন্য কিছু তথ্য নিয়ে, জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা করব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধু সকলকে জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।